নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেকেরই কিন্তু এই বোতলগুলো এসে থাকে, জল হোক, তেল হোক, কোল্ড ড্রিঙ্কস হোক, প্রত্যেক দিনই আমাদের ঘরে কিন্তু এই বোতলগুলো আসে। আর আমরা প্রত্যেক দিন কী করি, এখানে সেখানে এই বোতলগুলো ফেলে রেখে দিই। তো আজকে আমি সব বোতলগুলো এক জায়গায় করে ডাস্টবিনে নিয়ে গিয়ে ফেলতে শুরু করেছি। তো তখন মাথায় আমার একটা আইডিয়া আসলো যে বোতলগুলো না ফেলে এগুলো রিইউজ করলে কেমন হয়। তো আমাদের সংসারে তো এমন অনেক জিনিস রয়েছে যেগুলো আমরা এগুলো দিয়ে তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা চলো তেমনই কিছু দরকারি জিনিস এই বোতলগুলো দিয়ে আজকে তৈরি করে ফেলবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই আইডিয়াগুলো। তো দেখো আমি একটা এক লিটারের বোতল নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যে বোতল রয়েছে সে বোতলই নিয়ে নেবে। তো দেখো আমি কেটে নিচ্ছি, কোথায় কাটছি, ঠিক উপরের পোর্শনটায় মোটা মোটামুটি চার আঙুল মতো ছেড়ে দিয়ে আমি এখানে কেটে নিচ্ছি। এখন দেখো এই বোতলটা কি করব, আমরা যে নিচ পোর্শনটা নিয়ে নিলাম, এখন আমরা এটাকে একটু কেটে নেব। তো আমি কিভাবে কাটছি একটু লক্ষ্য রাখবে যে আমি কিভাবে কাটছি। তো দেখো আমি যেভাবে কাটছি, তোমরা কাঁচি দিয়েও কাটতে পারো, এরকম ধরনের চাকু কাটার পাওয়া যায় সেগুলো দিয়েও কেটে নিতে পারো। তো আমি এইভাবে দেখো বোতলের এই অংশটাকে কেটে এইভাবে বাদ দিয়ে দিলাম। ঠিক একটু বাঁকা করে কাটতে হবে। এখন এটাকে কাঁচি দিয়ে ঠিক এই রকমভাবে সমান করে চৌকো করে মানে চোখা করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। এখন দেখো এই যে সাইডটা রয়েছে এই জায়গাটা একটু এরকম তিরছে করে কেটে দিতে হবে, এইভাবে এইভাবে ঠিক কেটে দিতে হবে, এরকম করে দুপাশেই ঠিক এইভাবে কেটে দিতে হবে, এই সাইডে একবার এই সাইডে একবার, মানে চোখা করে কেটে দিতে হবে মিডিল পোর্শনটায়। আর উপর পোর্শনটা আমি রেখেছি। এখন এটা আমরা কি কাজে লাগাবো দেখতেই পাচ্ছ, এটা আমি একটা কাজে লাগাবো খুব দরকারি। যেমন ধরো আমাদের রান্নাঘরে আমরা যে কোনো জায়গায় আমরা মোবাইল স্ট্যান্ড ব্যবহার করি, তো মোবাইল স্ট্যান্ড কিনতে গেলে তো অনেকটা টাকা লাগে। তো আমি বলবো আমি জিরো কস্টে ফেলে দেওয়া জিনিস দিয়ে রিইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি, ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। এখন বলবো এটা দেখতে সুন্দর লাগে না, তো দেখতে সুন্দর করার জন্য আমি যেটা করব, ঘরে যদি অ্যাক্রিলিক কালার থাকে বা এরকম ধরনের ফ্যাব্রিক কালার থাকে একটু কালার করে নেবে, আর যদি না থাকে করবে না, যদি থাকে তাহলে কালার করে নেবে। তোমাদের মন পছন্দ যে কালার ঘরে রয়েছে সেই কালারটাই করে নেবে। তো দেখো আমি প্রথমে হোয়াইট কালারটা দিয়ে নিলাম, এখন আমি এখানে কালো বর্ডার দিয়ে দেবো। তোমাদের কাছে যে রং রয়েছে সেটাই দেবে, আর একটু ডিজাইনও করতে পারো। তো আমি কোনো ডিজাইন করিনি, এটা সবাই পারবে। এখন দেখো শুকিয়ে গেছে। এখন আমি এই মোবাইল স্ট্যান্ডটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো, লম্বা করে হোক, পাতলা করে হোক, রান্নাঘরে হোক, আমাদের শোবার ঘরে হোক, বেডরুমে হোক, সব জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারবো মোবাইল স্ট্যান্ড জিরো কস্টে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা আমি একটা হাফ লিটারের জলের বোতল নিয়ে নিয়েছি, তোমরা এখানে তেলের বোতলও নিতে পারো।
এখন দেখো এই বোতলটা যেহেতু খুবই নরম, কাটতে কোনো অসুবিধা হয় না, আমি নিচে আর ওপর পোর্শনটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন যেটা করব, এই মিডিল পোর্শনে একটা কাট দিয়ে দেবো। এখন আমরা এটাকে কি করব, মুড়ে দেব। একটু হাত দিয়ে মুড়ে নিয়ে আমরা এটা কি কাজে লাগাবো, অনেক সময় আমাদের বাগানে বা টবে অনেক গাছগাছরা থাকে, গাছগুলো কি হয় এলোমেলো হয়ে ডালগুলো এদিক সেদিক পড়ে থাকে, আর মাটির দিকে নুতিয়ে যায়। তো সেক্ষেত্রে যদি তোমরা গাছটাকে স্টিলভাবে রাখতে চাও তাহলে এই ধরনের বোতল তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো এইভাবে যদি একটু চেপে দিয়ে রাখো তাহলে কিন্তু এই ডালগুলো আর পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, খুব সুন্দরভাবে থাকবে। আর যদি মনে করো একটু কালার করে দেবে, কালারও করে দিতে পারো, এমনিও দেখতে ভালো লাগবে, ট্রান্সপারেন্ট। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। আমি একটা এক লিটারের বোতল নিয়ে নিয়েছি। এখন আমি এটার কভারটাকে উঠিয়ে ফেলছি। এখন যে কাজটা করতে হবে, ঠিক দেখো উপরের পোর্শনটা আমি কতটুকু বাদ দিচ্ছি দেখতেই পাচ্ছ, এইভাবে কেটে নেবে। তো উপরে আমি ধরো চার আঙ্গুল কি পাঁচ আঙ্গুল মতো আমি কেটেছি, তো এইভাবে আমরা কেটে নিচ্ছি। এখন এটা আমরা কি কাজে লাগাবো, দেখো এই যে ওপরের পোর্শনটা, এটা আমরা ছোট ছোট করে একটু কাট করে দেব এইভাবে, একটু ফাঁকা ফাঁকা করে, এক আঙ্গুল ফাঁকা ফাঁকা করে একটু কাট করে দিলাম। এখন দেখো বোতলটা সুন্দরভাবে আমাদের একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এই অর্গানাইজারটার মধ্যে আমরা কি রাখবো বন্ধুরা, আমরা রাখবো এর মধ্যে চুড়ি। তো দেখো আমি এখানে চুড়ি রেখে দেখালাম, আমি অলরেডি আগেই দুটো তৈরি করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইভাবে তোমরা ছোট, আমি এখানে এক লিটারের বোতল দিয়ে তৈরি করেছি, দেখতে পাচ্ছ। এই দেখো কতগুলো চুড়ি এর মধ্যে ধরেছে। ঠিক এইভাবে এক লিটারের বোতল দিয়ে তৈরি করেছি। যদি চুড়ি তোমাদের বড় বড় হয় তাহলে তোমরা দু লিটারের বোতল দিয়েও তৈরি করতে পারো। তো দেখো আমি এখানে দু লিটারের বোতল মাঝখান দিয়ে কাট করে দিয়েছি, এটা কিন্তু আমি মাঝখান দিয়ে কাট করে দিয়েছি আর মাঝখান দিয়ে রেখেছি, এখান দিয়ে কিন্তু বের করা যাবে। তো দেখো অর্গানাইজারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। আমি একটা হাফ লিটারের বোতল নিয়ে নিয়েছি। তোমরা এখানে কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো বোতল নিতে পারো, বা তোমরা জলের বা তেলের বোতল নিতে পারো পরিষ্কার করে। তো জলের বোতলটাই জেনারেলি পরিষ্কার থাকে, সেই জন্য আমি জলের বোতলটাই নিলাম। এখন দেখো নিচের পোর্শনগুলো আমি পরে কাজে লাগাবো। এখন আমি উপরের পোর্শনটা ঠিক এইভাবে কেটে নিলাম, ঠিক গাছে যেভাবে দিয়েছিলাম এইভাবে মুড়ে দেবো। মুড়ে দিলে কি হবে, জিনিসটা চেপে যাবে এইভাবে। এখন এটা কি কাজে লাগাবে, দেখো আমাদের ঘরে তো পর্দা থাকে, অনেক সময় কি হয় এই পর্দাগুলো একটু বিরক্ত লাগে, হয়তো একটা কাজ করব, পর্দাগুলো নড়াচড়া করছে, এই পর্দাগুলোকে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো, কোনো সময় দরকার পড়লো। তো পর্দার অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায় বাজারে, জানি সেটা টাকা পয়সা হইলে পাওয়া যায়, টাকা পয়সা ছাড়া জিরো কস্টে আমি যেহেতু বানাচ্ছি সেটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এইভাবে তোমরা দুটো চারটে যতটা লাগে তৈরি করে নিতে পারো। এটা তো জিরো কস্টে, তোমাদের কোনো পয়সা লাগবে না। এটা যদি দেখতে ভালো না লাগে একটু কালার করে ডিজাইন করে নিতে পারো, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। একবার করে দেখো ভালো লাগবে, কেউ বুঝতেও পারবে না যে এটা বোতল, কালার করে দিবে।
আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিয়েছি। এখন আমি বোতলটাকে ঠিক উপর পোর্শনে চার আঙ্গুল কি পাঁচ আঙ্গুল ছেড়ে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের আইডিয়া মতো কেটে নেবে। তো কেটে নিয়ে এটা আমরা কি কাজে লাগাবো দেখো। তো এইভাবে আরও একটা বোতল কেটে নিচ্ছি, মানে বোতল যেগুলো সুন্দর সেগুলোকে কেটে নিবে। তো এই বোতলগুলো যেহেতু একটু শক্তপোক্ত আর একটু দেখতেও সুন্দর, সেই জন্য আমি এগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু একদমই নরম নয়, একটু শক্ত টাইপের, একটু ভালো টাইপের। এখন দেখো তোমাদের কাছে যে কালারটাই রয়েছে একটু কালার করে দিতে পারো, এমনিও রাখতে পারো, তবে যদি কালার থাকে তবে অবশ্যই একটু কালার করে দেবে, এতে দেখতে কালারফুল লাগবে। এমন নয় যে তোমাদের কালার আর্ট জানতে লাগবে এগুলো করতে গেলে, তোমরা যে কোনোভাবে করতে পারো। তো আমি প্রথমে একটা কালার দিয়ে একটু শুকোতে দিলাম, মোটামুটি আধ ঘন্টাতেই শুকিয়ে যায় এটা। তো দেখো আমি এখানে একটা বেস কালার দিয়ে নিলাম। এখন এগুলো কিন্তু ফেলবো না, আমি যে তলের পোর্শনটা কেটে রেখেছিলাম সেগুলো আমি ফেলিনি। এখন দেখো আমার কাছে একটু আঠার দরকার ছিল, আমি একটু আঠা নিয়ে নিয়েছি। তোমরা একটু শক্তপোক্ত আঠা নেবে। নিয়ে এই যে বোতলের নিচ পোর্শনগুলো যে আমি কেটে রেখেছিলাম তার মধ্যে ওপরের পোর্শনগুলো আমি লাগিয়ে দেবো। উপরের পোর্শনগুলোকে কিন্তু আমি ফেলিনি। এখন দেখো আঠা এই মুখার মধ্যে দেবে আর এর মধ্যে চিপকে দেবে, এটাও তোমাদের কাজে লাগবে, আমি দেখাচ্ছি কি কাজে লাগাবে। এই দেখো দেখতে অনেকটা আমাদের এখন কাঁচা আছে, একটু শক্ত হলে ভালো বসে যাবে। এখন একটা আমি পেপার পেতে নিচ্ছি, যেহেতু কালার করব। তো কালার করার জন্য তোমাদের কাছে যেটা কালার আছে সেটাই করবে, তোমাদের খুব ভালো আর্ট জানতে হবে তার কোনো কথা নেই, একটা কালার করে দেবে। এর মধ্যে যে কোনো ডিজাইন করতে পারো, তোমরা যদি ডিজাইন ভালো জানো তাহলে করবে। তবে আমি অত ডিজাইন করব না, কেননা ডিজাইন সবাই জানে না, যে ভালো ভালো ডিজাইন করলে আরও ভালো লাগবে দেখতে। তো দেখো আমি এখন এটা কালার করে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি একটা বা দুটো কালার থাকে যথেষ্ট, অনেকগুলো কালার যে লাগবে সেটা নয়। তোমাদের কাছে যদি কালার থাকে কালারটা করলে কি দেখতে ভালো লাগে। তো বন্ধুরা এটা আমি সুন্দর করে একটু কালার করে দিলাম। এখন এটা শুকোতে দেবো, যখন শুকিয়ে যাবে তখন কি করবে, তো দেখো আমার শুকিয়ে গেছে। এখন যেটা করব, একটা নিয়ে নেব এয়ারবাড, আর এয়ারবাড দিয়ে আমি ছোট ছোট করে এরকম করে শুধু ফোট ফোট দিয়ে যাচ্ছি। তোমরা চাইলে ডিজাইন করে দিতে পারো। তো দেখো এরকম করে আমি প্রত্যেকটাকে কালার করে দেব। তোমরা চাইলে এখানে সুন্দর ডিজাইন করতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে। তো সবাই তো আর ডিজাইন করতে পারে না বা সময়ও হয় না, তো আমি অত ডিজাইন করছি না, এরকম ফোঁটা ফোঁটা দিয়ে নিয়েছি। এখন আমি এটাতেও করে নেব। তো এটাও তোমরা সুন্দর করে কালার করতে পারো, আর যদি না পারো এরকম ধরনের এয়ারবাড দিয়ে শুধু এরকম করে ফোঁটা দিয়ে রাখবে, তাও কিন্তু দেখতে ভালো লাগবে।
তার জন্য কোনো আর্ট জানার দরকার নেই। তো দেখো আমি এটাতেও কালার করে নিলাম। এখন এটা আমি একটু শুকিয়ে নেব। তো এই যে ব্ল্যাক কালার যে করেছিলাম সেটাও আমি একটু ডিজাইন করে নিলাম, এই একইভাবে করে নিলাম। তোমরা যদি সুন্দর ডিজাইন জানো তাহলে সুন্দর করে ডিজাইন করে নেবে, এমনিও কিন্তু দেখতে এগুলো ভালো লাগবে। এগুলো কিন্তু ফেলে দেওয়া জিনিস, আর এগুলো ইউজ করে যদি আমরা কোনো কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদেরই ঘরের বা দুটো পয়সা আমাদের আয় হবে। তো তোমরা এগুলো দিয়ে ঘরে বিভিন্ন কাজ করে নিতে পারো। আমি কি কাজে লাগাচ্ছি তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো আমরা যে বাচ্চাদের, আজকাল তো বাচ্চাদের বহুত পেন পেন্সিল অনেক ধরনের আইটেম থাকে, তো অনেকগুলো জায়গাও লাগে। তো সেক্ষেত্রে আমি কি কাজে লাগাচ্ছি, ছোট ছোট জিনিসগুলো ছোটোটায় রেখেছি, বড় বড় জিনিসগুলো বড়টাতে রেখেছি। এগুলো আমি আগে তৈরি করেছিলাম, সেগুলোও দেখিয়ে দিলাম। আর এই যে ঢাকনার অংশগুলো যে আমি ফেলে রেখেছিলাম সেগুলো কিন্তু ফেলবো না। কি কাজে লাগাবো দেখো, আমরা তো অনেক সময় এগুলো ঢালাঢালির জন্য ঠোস ব্যবহার করি। এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা ঢালাঢালির জন্য ঠোস ব্যবহার করি। ঠোস বা করফা যদি তোমাদের লাগে এই বোতলের উপরের অংশটা দিয়ে তোমরা ছোট বড় সব সাইজেরই বানিয়ে নিতে পারবে। আজকের আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।